সো মাঝে মাঝে মানে যখন ওকে মনে পড়ে তো আমি ওকে মেসেজ দিই দ্যাটস ইট নাথিং এলস তো আপনার নাম তো সাইমা তাই না জি জি তো মানে মানে কত দিনের সম্পর্ক ছিল আপনার সাথে তার এটা অলমোস্ট প্রায় দেড় বছর প্লাস ছিল রিলেশন বাট এখন আমাদের মধ্যে কোনো রিলেশন নেই যেহেতু আমার সাথে কন্টাক্ট করছে না যোগাযোগ করছে না তো ওর মতো আছে আমি আমার মতো আছি নাকি এটা আপনার কি মনে হয় যে সে যে সম্প্রতি চট্টগ্রামে যে বিয়ে করলো চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে এটার কারণে কি মানে আপনার সাথে সম্পর্কটা সে কন্টিনিউ করছে না এরকম কিছু বিয়ে করেছে আমি তো জানি না এটা তার মে সে যাকে বিয়ে করেছে তার বাবার নাম হচ্ছে জনাব শহীদুল্লাহ তিনি একজন সৌদি প্রবাসী সাহারাস্ত্রী এলাকার মেয়ের মামার নাম হচ্ছে রাজ্জাক মেম্বার মেয়ের মা ইয়া মামার নাম রাজ্জাক মেম্বার শাহরাস্তি চাঁদপুর এবং বিয়েতে দশজনের মতো উপস্থিত ছিল আর এটা হচ্ছে কি জুন জুন মাসের ঘটনা আর কি এটা হচ্ছে জুন মাসের সম্ভবত জুন মাসের দশ তারিখের জুন মাসের দশ তারিখের দিকে সে বিয়ে করেছে তাহলে কি জুনের দশ তারিখের পরে কি মানে আপনাকে সে অ্যাভয়েড করা শুরু করলো হ্যাঁ আমাকে আমার সাথে তো এপ্রিল মাস পর্যন্ত মোটামুটি ভালো রিলেশন ছিল ঈদের পরেও আমাদের দেখা হয়েছে বাট আমি অ্যাকচুয়ালি জানি না ওর যে বিয়ে হয়েছে এটাই তো আমি জানি না হ্যাঁ তার বিয়ে হয়েছে এবং আমি আপনাকে বলছি সে চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে বিয়ে করেছে এটা জুন মাসের ফার্স্ট উইকে বা দশ তারিখের দিকে হয়েছে আর কি মেয়ের বাবার নাম হচ্ছে শহীদুল্লাহ সে একটা সৌদি প্রবাসী এবং ওদের বাসা হচ্ছে সারা আর মেয়ের মামার নাম রাজ্জাক মেম্বার আমার যে কন্ট্রাক্ট থেকে পেয়েছি মানে আমার দুটো করা যদি কেউ কাউকে ঠকে ভালো থাকে বলার কিছু নেই কি করার আছে এখন বলেন আমি তো আসলে এখন যদিও বিয়ে করে ফেলে ইন কেস বিয়ে করে ফেলে সেক্ষেত্রে তো আমি ওর বিরুদ্ধে যে কিছু করতে পারবো না হম আমার সাথে মোস্ট অফ দাম যোগাযোগ হতো ব্লগ আছে বাট সিম নাম্বার হয়তো ব্লগ করেনি আমি সিমে কখনো ওকে ফোন দিইনি যোগাযোগ করার চেষ্টা করিনি ফোনে যদি রাগ করে এই ভয়ে ফোন দিইনি ও যে খুব বাজে একটা লোক সেটা আমি ভালো করে জানেন